আমার নাম স্বপন মুখার্জি, ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বর্ধমান জেলা শাখার সভাপতি। আজকে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিবশঙ্কর সেবা সমিতি প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আমাদের টার্গেট হচ্ছে 50 জন, মোটামুটি 30 জনের মতো দিয়ে দিয়েছে। আশা করি আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে। এখানে উপস্থিত ছিলেন আমাদের ডিআইসিও রামশঙ্কর বাবু, উপস্থিত ছিলেন ব্যবসায়ী সুরক্ষা সমিতির ভাইস প্রেসিডেন্ট, উপস্থিত ছিলেন আমাদের সমাজসেবী বিশ্বেশ্বরবাবু, উপস্থিত ছিলেন আমাদের পাঠশালার অর্গানাইজার তপন ঘোষ, উপস্থিত ছিলেন আমাদের শিবশঙ্কর সেবা সমিতির ডাক্তারবাবু কল্যাণবাবু, এরা সব উপস্থিত ছিলেন।
আজকে খুব ভালো লাগছে যে আমাদের বরিষ্ঠ সাংবাদিক গঙ্গাকৃষ্ণ ভট্টাচার্যের স্মরণে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তার আয়োজনে এবং বর্ধমান যে ব্যবসায়ী সুরক্ষা সমিতি তাদের এই সহযোগিতায় এই মিলনবন্ধনে যে সুন্দর যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এই শিবশঙ্কর সেবা সদনে, এটা সত্যি একটা আমাদের কাছে বড় প্রাপ্তি। এবং সাংবাদিকরা সাংবাদিকতার জগৎ থেকে বেরিয়ে এসেও তারা যে সমাজের জন্যে, মানুষের জন্যে তারা যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তারা প্রত্যেকেই জানি রক্তদান জীবনদান, এবং সেই মহৎ উদ্দেশ্য নিয়ে তারা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে। তাদের আশা করবো আগামী দিনে তারা এই ধরনের সামাজিক কাজকর্ম আরও ভালোভাবে চালিয়ে যাবে। হ্যাঁ, আমরা জানি প্রত্যেকে যে যারা সংবাদ মাধ্যম যারা কাজ করেন তারা এটা ছাড়াও তারা কি যেমন ব্লাড, যেমন ফ্রি স্বাস্থ্য যেমন শিবির করেন, ঠিক একইভাবে তারা বিভিন্ন সেমিনার আয়োজন করেন, যেমন সাংবাদিকদের নিয়ে কর্মশালা, এছাড়া আরও বিভিন্ন রকম যে জলছত্র থেকে শুরু করে মানে যেরকম পরিস্থিতি সমাজের যে চাহিদা অনুযায়ী কখনও শীতকালে কম্বল বিতরণ, এই সব ধরনের অনুষ্ঠানেই তারা যুক্ত থাকে। মানে তো তারা শুধুমাত্র লেখালেখি করে না, লেখালেখি বাইরে লেখালেখির মধ্যে দিয়ে তারা খুঁজে পায় মানুষের যন্ত্রণার কথা, আর সেই যন্ত্রণাগুলো যাতে তাদেরকে যদি তার সঙ্গে পাশে থেকে যদি যন্ত্রণা একটু কমানো যায়, তার জন্য তারা সাংবাদিকরা বারে বারে মানুষের সঙ্গে হাত মিলিয়ে কাজ করে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ভারতবর্ষে একটা অদ্ভুত মানে মানুষ মানুষের জন্যে এই যে একটা শব্দটা আছে না, এটা খুবই বাস্তব। আমরা দেখেছি যখন আহমেদাবাদে যখন প্লেন ক্র্যাশ হলো, ঠিক যেমন মানুষ যখন মারা যাচ্ছে, একটা আমরা যেমন প্রত্যেকেই আশাহত দুঃখিত, ঠিক একইভাবে মেডিকেল কলেজে লাইন পড়ে গেছে ব্লাড দান করার জন্যে, যারা আহত তাদেরকে সুস্থ করা যায় তাদের জন্যে। অর্থাৎ আমাদের মানুষের রক্তের মধ্যেই, ভারতের মধ্যে এই প্রত্যেকের জন্য কাজ করাটা মানসিকতা আছে। এবং রক্তদান শুধুমাত্র তো আমার জন্য বা আপনার জন্য, এটা প্রত্যেক মানুষের জন্যই দান। তো এই যে দান, এটা এই কাজের জন্য প্রত্যেক মানুষ আমরা ঐক্যবদ্ধ, আশা করছি তারা সবসময় পাশে থাকবে।